আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে তো আমার রেসিপি হয়ে গেছে, আর কিছু কিছু সবজি উঠিয়ে নিয়েছি। তো আর ওইদিকে মেহেকের আব্বু আদা উঠাচ্ছে, সব কিছু আপনাকে দেখাবো। আর এখানে আমাদের দুদিন বৃষ্টি হয়েছে আর ঝড়ও হয়েছে, তার সঙ্গে কিছু আখ গাছও পড়ে গেছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখেন সবজির মধ্যে আমি উঠালছি, এখানে আছে বেগুন, টমেটো আর পুঁই শাক। এই যে অনেক টমেটো উঠেছে, আর ঘরে একটা পেঁপে আছে, পেঁপে উঠেছি। তো পুরনো গাছে মানে একবার নতুন পেঁকি বের হচ্ছে, আর তার সঙ্গে ফুলও বের হচ্ছে, পুরনো গাছ তার জন্য মনে হয়। তো এখন এই মিষ্টি কুমড়ো, একটু কচু আর পুঁই শাক দিয়ে রান্না করব, খেতে ভালো লাগবে। একটু ডাল দেবো। রোজা থেকে মনে করেন তরকারি উঠছে না, আর আমাদের বাড়িতে তো সবাই রোজা, একবেলা কী সবজি আর রাত্রে তো অত শাক টাক উঠেই না, খাই না কেউ, ইফতার করে পেট ভরেছে, ভাতই কেউ খেতে পারছে না। এই যে আমাদের আখ কত ঝড়ে পড়ে গেছে সব। এখানে যারা যারা বাকি আছে তাদেরকে দিয়ে দিতে হবে, সবাইকে দিয়েছি একবার একটা একটা করে, আর যারা বাকি আছে তাদেরকে দিয়ে দেবো এবার। এই যে পেঁয়াজের বীজগুলো আমি এইভাবে বেঁধে দিয়েছি। সিমের গাছগুলো সব কেটে দিয়েছি, আর সিমও ধরেছিল অনেক, আর খেতে পারা যায় না অত। আদা উঠাছ?
হ্যাঁ, আদা অনেক তুলে নিয়েছি, আর কিছু অবস্থা আছে।
এই যে
তা
এগুলা বীজ করবে না।
এতটা মতো তোলা হয়েছে,
দেখি তোমার আদা কেমন হয়েছে।
জাগে দিয়েছি।
গাছ তো দেখাচ্ছি সবাইকে বারবার, আর আদা কেমন হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি।
আদা বস্তাতে লাগিয়ে যদি নিজে খাটতে পারা যায় তাহলে লাভ আছে, আর যদি লেবার মুনিশ করে যদি করাই তাহলে লস।
হুম হুম
কারণ বলে যে 1 কেজি 1.5 কেজি 2 কেজি করে বলে, হ্যাঁ, ওগুলো বেকার।
হুম হবে না। কতটা হয়েছে মোটামুটি 500 নাকি? এই
আদার একটা দেখতে পাচ্ছি কি, আদার বীজ যতটা মোটা দেওয়া হবে আদার ফলনটা বেশি তত হবে।
কত বেশি ভালো। হুম,
এই যে একটা, এটা বীজ, এটা হয়নি, বীজটা হয়ে থেকে গেছে, মানে দুটো হয়েছে, তিনটা করে দিয়েছিলাম সবে। আবার সব মাটি রেডি করেছি, যে বস্তা রেডি হয়ে আছে, আবার সব লাগিয়ে দেবো। এই সিজন চলে এসছে,
রোজা পরেই লাগিয়ে দেবে।
রোজা পরেই তারপর কিছু আদা কিনতে হবে। নিজে যদি খাটা হয় তা ঠিক আছে, লাভ আছে। বেকার জায়গা পড়ে থাকবে, বেকার
এবার আদার দাম নাই তো।
দাম নাই, কিন্তু পরের বার আবার দাম হবে। আর আগে এগুলো তুলে রেখে মাটি কি হয়ে গেছে। এটা গোটাটাই একটা আদা,
হ্যাঁ,
এটা বীজ,
বীজটা লাগাবে না।
আর লাগা হবে না, এটা খাওয়া হবে। এই যে এরকম এরকম যদি হয়, এটা মোটামুটি 300-র ওপর, 300-400 বটে।
হুম,
এরকম এরকম তিনটে যদি হয় তাহলে লাভ আছে। আর এই যে একটো কত, একটো আর এইটা মিলে 500 হবে, 500। এই যে এখানে কিছু তুলে নিয়েছি, আর এতটা মতো তুলেছি, ওগুলো জাগে দিয়েছি। আর হ্যাঁ, আর ক বস্তা আছে তুলে নিয়ে তারপর একবার দেখে দেবো।
দুধামা তোলা হয়েছে।
আর একটা বস্তা দেখাচ্ছি, তারপর তুমি রসুন তুলতে হবে। রসুন তোলা গাছ রসুন গাছটা দেখে আসো একবার, গাছ মরে গেছে।
দেখি আমাদের রসুন কেমন হয়েছে। আজকে উঠাবো না, আজকে তো মাটি ভিজিয়ে আছে, কদিন পর উঠাবো। মেহেকে দুটো বেশি ভালো হয়েছে রসুন, আর এগুলো না ভালো হয়নি, গাছগুলো সব শুকিয়ে নিয়েছে, কোন দিকে চলে গেছে কে জানে। এই যে গাছে রসুন গাছগুলো সব মরে গেছে। এই যে এইখানটাতেই শুধু ভালো হয়েছে। এই এখানে মোটা মোটা আছে গজা। আমাদের বেগুনের বীজটা দেখেন কত বড় হয়ে গেছে, অনেক বড়। এই বীজ তখন রেখে দেবো, দিয়ে বর্ষার সময় গাছ লাগাবো, ভালো গাছ হবে। এখন চারিদিক ফাঁকা, মানে আমাদের কুল গাছ কেটে দিয়েছি, তারপরে যত আদার বাদার মানে সিমের ছিল সব কেটে ফেলে দিয়েছে, যেমন ফাঁকা। যে কুল গাছ এবার পেকে ছাড়তে লেগেছে সব। এই যে আর আমাদের দেখেন, আমাদের এই বেড়ার ওই পাশটাতে জমিতে ধান লাগিয়েছে, খরার ধান, এত সুন্দর হয়েছে। এই যে শুধু বলেন গ্রামের দৃশ্যটা কত সুন্দর বলেন। এই যে পাশে ধান ক্ষেত, তারপরে এই যে হালকা হালকা বাতাস দিচ্ছে, কত সুন্দর। আর চারিদিকে শুধু পাখির আওয়াজ। আমাদের তো এই সিমের জঙ্গলগুলো একটু একটু পরিষ্কার করছে, তো ওই সাইডটাই মানে পরশু দিনকে পরিষ্কার করেছে, তো কোনো কিছু সাপ টাপ দেখতে পাইনি। এবার আজকে যখন এই সাইডটা পরিষ্কার করছে, দেখেই বুঝতে পারছেন সবুজ হয়ে আছে। তো আজকে দেখছে একটা বড় সাপ, মানে মাথাটা নাই, হয়তো বিজিতে মনে হয় কেটেছে। এখানে 3-4টে বিজি আছে আমাদের এখানে, ওরাই মনে হয় মেরে দিয়েছে বড় সাপ।
তিন চারটে বীজে আছে, সব দিন থাকা ভালো।
হ্যাঁ, থাকা ভালো, আমরা কিছু করি না, থাকে ওরা।
মাথাটা নাই, দেখে মনে হচ্ছে বিষাক্ত সাপ।
তো ফেলে দিলা তো দেখালে না কই।
যদি পরিষ্কার করছিলাম তাহলে আর ফেলে দিলাম। ওই সাইডে গোটাটাই পরিষ্কার করা হয়েছে।
বেলের গাছটা দেখতে পেয়েছ?
হ্যাঁ আছে, হ্যাঁ ওই কোনাতে আছে।
আছে, বড় হয়েছে?
না এবার বড় হবে।
অমনি ছোট। আমি লাগিয়েছিলাম কাঁঠাল গাছ, এই যে আমার কাঁঠাল গাছ, এই যে এখানে একটা আছে, এখানে একটা আছে, এটা সবথেকে বড় হয়েছে। আর এখানে একটা আছে, এই যে, এই তো তিনটে হয়নি।
এদিকে একটাতে কত দেখো, একটা বস্তা লাস্ট, এটা লাস্ট বস্তা।
লাস্টে তোমাকে খুশি করে দিলে বাস,
মানে লাস্টে খুশি করে দিলে মানে আরও ইয়ে বাড়িয়ে দিলে আমার ফসলা, মানে কি পরের বছর করো আমরা আছি।
আগ্রহ। লাভবান হবা।
যাই হোক, আমরা তো মাটি বস্তা সবই রেডি করে নিয়েছি। এটা এই যে একটু মোটা ইয়ে মা দেওয়া ছিল, একটু মা, এটা একটা, এটা দুটো ছিল।
নষ্ট হবে না।
আর মা কই, মাকে দেখতে পেন, মাকে ধরে দিতে এই যে একটা, একটা বস্তাতে
1 কেজি।
না 1 কেজি নয়, ওই 500-700 হবে, 700। তো ঠিক আছে, এবার লাগাবো, দেখি কত বস্তা হয়। এখানে মোটামুটি 700 বস্তা আমার রেডি আছে, আর মাটি মোটামুটি কিছু করেছি। তো এবার মাটিগুলো নিয়ে জোড়া মাটি দিতে হবে, মানে সব পাইল করে বস্তা রেডি করতে হবে। এই যে এখানে দেখে দাও এতটা, আর এতটা আমি তুলেছি আগে, জাগে দিয়েছি। এই 10 কেজি, মানে ওই 50 বস্তাতে 20 কেজি মতন হয়েছে।
50 বস্তাতে মনে করছিলাম 50 কেজি হবে।
মানে 50 বস্তাতে যদি 500 করে হতো তাহলে 25 কেজি হতো। সব বস্তাতে সমান হয়নি তো।
আজকের মতন আমাদের এখানে কাজ শেষ, এখন আমরা বাড়ি যাব, তার জন্য ব্যাগ গুছিয়ে নিয়েছি। এই যে সবজি সব কিছু ভরে রেডি করে নিয়েছি। আর এটা এই দোকানের ব্যাগ দিয়ে দিতে হবে। তোমার হলো? এসো।
এই মেলা কাজ করা হলো।
চলো।
সকালবেলা এলাম তো ঠান্ডা লাগছিল,
হ্যাঁ, বৈকালবেলাতে বলছিল আজকে, বলছিল বেশি ই হবে ঝড় বৃষ্টি, আজকে কিছু নয়।
খাওয়াটা হলো ঝড় হালকা, তাহলে এই দুটো গেঞ্জি হয়েছিল।
আর কালকে তো আমরা ব্ল্যাঙ্কেট গায়ে দিয়েছি, এমন অবস্থা, ঠান্ডা লাগছিল প্রচুর।
আমরা বাড়ি চলে এসেছি, আর আজানও হয়ে গেল, মুখে পানি দিয়ে দিয়েছি। আর আজকে কি আছে?
দই,
ইফতারে আছে দই,
দুধ সামাই, কাবাব, ঘুগনি, শসা, মরব্বা, খেজুর, স্যালাড, এখানে তেলে ভাজা আছে, আর পায়েস, ডিম, আমল
আমুল কুল, মেয়ে কেন গে
আর মেয়ে ফুচকা পুটলি বসেছে, আজ ফুচকা হবে।
ফুচকাটা কদিন খাবা? এখানে তেঁতুল ভেজে রেখেছো নাকি?
মোটা কিন্তু তো
মেঘের
ভাবিতে খাবে
ওই ফুচকা খাও, কেমন লাগছে? সারাদিন রোজা করে ফুচকা।
জানবারই খাওয়া হলো, 10 টাকা, মানে 10 টাকা 1 টাকা চলে গেল, এখানটাই খেয়েছি একদম।
আমাদের পাম্প চলছে বলে আরো আওয়াজ বেশি আসছে। আমাদের পাম্প বসাছে, আমাদের লেয়ার শর্ট হয়ে গেছে,
পানি ছাড়া ভালো লাগে না।
পানি না থাকলে তালও কেটে যাবে।
না না, অত কড়া লয়, সুন্দর হয়েছে।
হুম,
একবার হলেন না,
তারপর ঠান্ডা কত?
ফ্রিজে ছিল।
হুম
ফুচকা
হুম, ঠিক আছে, খেয়ে নি।
তুমি তো ফুচকা খাও না, তো এটা দেখলাম 3 দিনই কেনা জানতে।
ফুচকা খাই, কিনে খাই না। ওই নোংরা হাত ডুবেন, হাতে নখ থাকবে, ময়লা থাকবে।
আর আমার 5টা আছে। হ্যাঁ, আর 5টা বাকি আছে।
করা হলো তোমার?
5টা।
5টা হয়ে গেল। কালকে একটা করে নেবে, রবিবার আছে।